চলেন মামুন ভাই, আমরা পূর্বাচলে হাঁস এবং চাল রুটি খেতে যাই। অনেক মজার হাঁস এবং চাল রুটি পাওয়া যায়। চলেন ঘুরে আসি।
আপনি কি খাইছেন নাকি আগে কখনো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি। মাটির চুলা পাক করে তো অনেক টেস্টি এবং অনেকে যায়।
চলেন যাওয়া যায় তাহলে।
চলেন।
তাহলে সন্ধ্যার পরে বের হই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে। হ্যাঁ, সন্ধ্যা পরে গেলে আরো বেশি জমজমাট হয়।
ওকে ওকে, ঠিক আছে, ওকে, thank you.
আসেন, চলেন ঘুরে আসি। হ্যাঁ? ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কলিগের আমন্ত্রণ পেয়ে আমি রওনা হলাম পূর্বাচলের উদ্দেশ্যে চালের রুটি এবং হাঁসের মাংস খাওয়ার জন্য। আমার গাড়ি যখন ৩০০ ফিট রাস্তায় উঠেছে তখন আসলে আমার মনে হচ্ছিল যে এটা আসলে বাংলাদেশ না, এটা দেশের বাহিরের কোনো রাস্তা এবং অসম্ভব সুন্দর লাগছিল। ধন্যবাদ জানাই সংশ্লিষ্ট সকলকে যারা জাতিকে এত সুন্দর একটি রাস্তা উপহার দিয়েছেন। আজকে আমার পূর্বাচলে প্রথম আসা এবং আমার আগে কখনো এদিকে আসা হয়নি, সেহেতু এখানকার রাস্তাঘাট আমার চেনা ছিল না। আমার সাথে একজন পাকনা কলিগ ছিলেন, তিনি ভাষায় প্রকাশ করেছেন তিনি সবই চেনেন, বাট উনি আসলে কিছুই চেনেন না এবং ভুলক্রমে আমার গাড়ি অন্য একটি ভুল রাস্তায় ঢুকে পড়ে। স্থানীয় লোকদের সহযোগিতায় অবশেষে আমরা মইজুদ্দিন চত্বরে এসে পৌঁছাই এবং এখানে পৌঁছানোর পর আমি রীতিমতো হতবাক হই, কারণ চারিদিকে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। এই মইজুদ্দিন চত্বরে আপনি অনেকগুলো চালের রুটি এবং হাঁসের মাংসের দোকান পাবেন, বাট আমার কলিগ যেটা আমাকে সাজেস্ট করেছেন মিডিয়া ক্যাফে নামক রেস্টুরেন্টটা, এবং আমরা সেই মিডিয়া ক্যাফে রেস্টুরেন্টের কাছে অলরেডি চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমি এসেছি ঢাকার অদূরে পূর্বাচলে, এখানে মিডিয়া ক্যাফে একটা রেস্টুরেন্টে। এখানে আমি আমার কলিগদের কাছে শুনেছি যে এখানকার চালের রুটি এবং হচ্ছে হাঁসের মাংসটা খুবই বেটার। তো সেই ফুডটা রিভিউ করার জন্য বেসিক্যালি আমি এখানে এসেছি। তো এখানে মিডিয়া ক্যাফের যিনি ওনার আছেন, আজকে তার সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমরা ঢাকা থেকে এসেছি। এখানে বেসিক্যালি যে লোকাল যে ফুডগুলো আছে সেগুলো রিভিউ করার জন্য। তো আমরা আপনার এই রেস্টুরেন্টটাতে ঢুকেছি। আপনার রেস্টুরেন্টের নামটা please?
Media cafe.
Sorry, Media cafe না?
Media cafe.
আচ্ছা, আপনার এখানে কি কি ফুড পাওয়া যায়, মানে অ্যাভেলেবেল?
আমাদের এখানে হাঁসের মাংস, তারপর আপনার হান্ডিটা, বিফ হান্ডিটা আমাদের খুব চলছে। আর আমাদের ভুড়ি চলছে, বট যেটা বলে স্থানীয়রা, গরুর বট, আপনার মুরগি যেটা দেশি মুরগি, হ্যাঁ। আর আপনার সাথে থাকবে চালের আটার রুটি, লুচি, পরোটা, আর দুপুরবেলা ভাত অবশ্যই হবে। আমাদের নাটোর থেকে গুড় আছে, সেটার জিলাপি আমরা করছি, এটা বেশ ফেমাস হয়ে গিয়েছে। তো জিলাপি আছে আমাদের ডেজার্ট হিসেবে।
আপু, আমাকে কি একটু প্লিজ খাবারগুলো একটু দেখাবেন, মানে সিরিয়ালি খাবারগুলো একটু দেখাবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমাদের এখানে আছে হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস। এগুলো কি দেশি হাঁস?
হ্যাঁ, একদম দেশি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার মানে মানে লাকড়িতে রান্না করা সব।
লাকড়িতে রান্না করা।
ওকে ওকে। হাঁসের মাংসগুলো আপনারা কিভাবে বিক্রি করেন, মানে এটার প্রাইসটা কিরকম?
প্রাইস এটা আমরা সম্পূর্ণ ভুনে রান্না করি। হ্যাঁ, আমাদের ভুনা, তো ভুনার কারণে আমাদের কস্টিংটা একটু বেড়ে যায়।
ওকে,
তো আমরা 300 টাকা করে বাটি বিক্রি করছি। এখানে আপনার 3 পিস হাড় থাকে, দুটা মাংসের টুকরা থাকে। আমাদের মাংসের টুকরাগুলো বেশ বড় বড়।
মানে 300 টাকা যেটা বিক্রি করছেন, এটা কি একজন পার্সন খেতে পারেন?
না, দুজন খেতে পারে ইজিলি।
দুইজন ইজিলি খেতে পারেন না?
হ্যাঁ, তবে আমাদের খাদ্যরসিক যারা আছে তাদের আবার হবে না, তাদের কিন্তু একটাই একজনের পড়বে।
এবার একটু জি, ওকে। আচ্ছা, এটা কি আপু?
এটা হচ্ছে গরুর বট।
ওকে, গরুর বট, মানে এটাও আপনার ওই লুচি বা চালের রুটি, এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, চালের আটার রুটির সাথে এটা খুবই যায়।
ওকে, হ্যাঁ,
আমাদের গেস্টরা এটা খুব পছন্দ করে, খুব পছন্দ।
ওকে। আর নেক্সট একটু আমাকে দেখাবেন প্লিজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম লাকড়িতে রান্না হচ্ছে, একদম মাটির পাতিলে রান্না হচ্ছে।
আমাকে একটা ইয়ে
সো এগুলো টেস্ট গুলো অবভিয়াসলি বেটার হবে। আপু, এটা কি
এটা আপনার হান্ডি, বিফ হান্ডি। এটা
বিফ হান্ডি? এটা কিভাবে বিক্রি করে থাকেন?
এটা আমাদের 350 টাকা পাটি পড়ে। আপনার 7টা থেকে 8টা 10টা মাংসের টুকরা থাকে, 7টা ইয়ে থাকে আর কি।
ওকে, মানে এটাও 2 পার্সন খেতে পারবে আর কি।
দুইজন ইজিলি খেতে পারে।
Okay okay okay, thank you so much আপু।
আর আমরা অ্যাকচুয়ালি মাংসটা কিনি একটু বেশি দামে, আমাদের কোনো হাড় থাকবে না বা চর্বি থাকবে না।
ওকে
আমরা 900 থেকে 1000 টাকা মাংসের কেজি কিনি, যে যাতে আমাদের গেস্ট যারা আসে তারা যেন কোনো প্রকারে বিরক্ত না হয় যে আমাদের হাড্ডি কেন আসলো বা আমাদের চর্বি কেন আসলো। ওটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা একটু দাম দিয়েই মাংসটা কিনছি।
ওকে আপু, thank you so much. আর আমরা এখন আপনার ফুডটা এখানে আমরা রিভিউ করব এবং সেটা টেস্ট কেমন এবং সেটা আমরা রিভিউ করব ইনশাল্লাহ।
আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ, সালামু আলাইকুম। আচ্ছা আপু, এখানে কি মানে চাও পাওয়া যায় আপনার এখানে?
হ্যাঁ, চাটা দেশি গরুর একদম দুধটাতে আমরা কোনো প্রকার পানি মানে মিক্সডই করি না।
মানে এটা কি একদম দেশি গরুর দুধ? ওকে
পানি মিক্স না করে সরাসরি এই যে দুধটা জাল হচ্ছে এখানেই আমরা ধরেন যে চা পাতাটা ছেড়ে দিই।
ওকে,
তো আমাদের যে চাটা কিন্তু স্পেশাল, চাটা খেলেই বুঝতে পারবেন।
চা স্পেশাল, মানে এখানে মানে প্রাইস কেমন চার আপনাদের?
প্রাইস পড়বে এক কাপ চা 30 টাকা করে পড়বে, কিন্তু চাটা খুব মজা।
সুপ্রিয় দর্শক, আমি আমার তিন কলিগ সহ এখানে এসেছি এই ফুডটাকে রিভিউ করার জন্য এবং এই ফুডের টেস্টটা নেওয়ার জন্য। তো ইতিমধ্যে আমার কলিগ ওনারা খাবার শুরু করেছেন, তো আমি তাদের রিভিউটা নেব।
নজরুল ভাই, এটা কি,
এটা হাঁসের মাংস ভাইয়া, ভেরি ইয়াম্মি, দারুণ টেস্ট।
মানে কেমন লাগছে আপনার কাছে? টেস্ট অনেক মজা। এটা কি দিয়ে খাচ্ছেন?
এটা গরুর বট, এটা চালের রুটি, এটা চালের রুটি, এটা গরুর বট, এটা হাঁস।
ওকে ওকে, আচ্ছা,
এটা হলো পূর্বাচলের মিডিয়া ক্যাপ এবং অনেক নাম করা এবং অনেক সুস্বাদু, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে খাওয়ার জন্য এবং অনেক টেস্টি।
আপনি কি আজকে প্রথম খাচ্ছেন নাকি ইতিপূর্বে?
না, আমি আরো অনেক এসেছি এখানে, আমি অনেক খেয়েছি, আমি প্রায় আসি।
ও আচ্ছা, আসলে
আমি আমার পরিবার নিয়ে মাঝে মাঝে আসি এখানে এসে খাই আর।
আচ্ছা। মিজান ভাই, আপনি খাচ্ছেন তো না?
জি ভাই, জি ভাই।
মানে কেমন, মানে ফুডটা কেমন?
আসলে যদি মশলা সংমিশ্রণ বলা হয় এবং টেস্ট একদম সব কিছু মিলিয়ে মুখের মশলার স্বাদ লাগে। আমরা লোকাল যে রান্না করি সেই রান্নারও একটা টেস্ট আছে, একদম চুলার রান্না মানে কাঠের রান্না যেটা মজা, লাকড়ির যে একটা স্মেল
মানে একদম চুলার রান্নার মতো। ওকে,
এবং এখানে কিন্তু লাড়কি দিয়ে রান্না করা,
আসে, you can find that smell in here.
Okay okay okay. Anwar ভাই, আপনি আপনার অভিমত কিছু বলুন।
জি ভাই। ভাই, আমি এখানে এই যে নজরুল ভাইয়ের কাছ থেকে শুনে ফার্স্ট আসলাম। তো আমার মনে হয় যেটা শুনেছি তার থেকেও বেশি, মানে টেস্টটা খুব ফ্যান্টাস্টিক।
আপনি আজকে প্রথম আসছেন?
আজকেই প্রথম আসছি। জি জি।
আমিও প্রথম আজকে।
হুম।
মানে ভালো লাগছে আপনার কাছে খাবারটা?
অনেক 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 টেস্টি, বিশেষ করে বট এবং হাঁসের মাংস, চালের রুটি, এটা আমাদের বলা যায় যে মানে প্রিয় খাবার আর কি। খুব টেস্টি। আশা করি আবার আসবো ফ্যামিলি সহ।
ওকে, এনজয় করেন আপনাদের খাবার। Okay, thank you. এছাড়াও খাবার শেষে আপনি যদি ডেজার্ট হিসাবে কিছু নিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে গরম গরম জিলাপি পাবেন, যেগুলো আপনি অর্ডার করলে তারা আপনার সামনেই সেগুলো তৈরি করে আপনাকে পরিবেশন করবে এবং যেটা লোকাল গুড়ের তৈরি।
কাঠের চুলায় তৈরি করা এবং এটা ঘি দিয়ে ভাজানো, একদম অরিজিনাল।
ভাই,
চুলা কি কাঠের না মাটির?
মাটির চুলা,
কাঠের লাকড়ি।
লাকড়ি কাঠ
লাকড়িতে রান্না, গ্রামীণ ঐতিহ্য, গুড়ের
ফাইন সেন্ট, সেন্টটা খেয়ে দেখেন, দারুণ সেন্ট।
গরুর দিলে।
সিরাম টেস্ট,
হ্যাঁ,
এটা কি গুড়ের?
হুম।
গুড়ের, হ্যাঁ,
মানে মজাটা কেমন লাগছে? মানে এটা
দারুণ।
একদম ক্রিস্পি, গুড়ের টেস্টটা মুখে লেগে আছে, গ্রামীণ ঐতিহ্য মনে হচ্ছে।
এবং আপনার গুড়ের যে একটা সেন্ট আছে না, রিয়েল সেন্ট, এটা পাওয়া যাচ্ছে।
আপু অসংখ্য ধন্যবাদ, আপনার এখানে খাবারটা খেয়ে অনেক মজা পেয়েছি আর কি, এবং আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
আবার আসবে।
ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো। আর আপনার অ্যাড্রেসটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের হচ্ছে আপনার পূর্বাচল ক্লাব দিয়ে সোজা চলে আসলে ময়জুদ্দিন চত্বর, এটা হচ্ছে 15 নম্বর সেক্টর, পশ্চিম দিকের কোনায় আমাদের মিডিয়া
এটাকে চত্বরটাকে কি চত্বর বলে?
ময়জুদ্দিন চত্বর।
ময়জুদ্দিন চত্বর, এটা 15 নাম্বার সেক্টর।
হ্যাঁ, 15।
ওকে আপু, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
খোদা হাফেজ। আজ এখানে শেষ করছি। আর বন্ধুরা, আপনারা যদি এই খাবারের টেস্ট নিতে চান তাহলে চলে যেতে পারেন পূর্বাচলের মইজুদ্দিন চত্বরের এই রেস্টুরেন্টে। আগামীতে দেখা হবে অন্য কোনো এক পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।